আসসালামু আলাইকুম। আজকের যে আলোচনা হবে যে জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার জন্য দিশাহারা হয়ে গেছে। অনেকেই আমাকে অনেক কথা বলতে পারেন, তার কারণ হচ্ছে জামাতের এই পাঁচই আগস্টের পর থেকে তাদের যে দাবি দেওয়া, এটা কিন্তু আমরা শেষ পাচ্ছি না। আপনারা দেখেন, অনেক সময় দেখি তাদের গণভোটের দাবি, তার কিছুদিন পর দেখি আরেক দাবি। এদের দাবির কিন্তু শেষ নাই। এদের শুরু থেকেই পাঁচই আগস্টের পর থেকেই তাদের নিবন্ধন পাওয়ার, তাদের যে নিবন্ধন তারা নির্বাচন করতে পারে, সেই নিবন্ধন আওয়ামী লীগ থাকতে তাদের কিন্তু নিবন্ধন বাতিল করা হয়েছে। পাঁচই আগস্টের পরে আসা তার নিবন্ধন ফিরে পেল এবং নিবন্ধন ফিরে পাওয়ার পরেই তারা একটা কথাই, তাদের দাবি দেওয়ার শেষ নাই। প্রথমে দাবি হচ্ছে পিয়ার পদ্ধতি নির্বাচন, যে আগামী জাতীয় সংসদ নির্বাচন পিয়ার পদ্ধতিতে হতে হবে এবং গণভোট, যে গণভোট নির্বাচনের আগে গণভোট হতে হবে। সেই গণভোট নিয়েও তাদের আট দলীয় যে আট দলীয় সমন্বয়ে যে একটা আট দল করেছে তারা, সেই আট দল মিলে তারা মাঠে নেমেছে, বিভিন্ন আন্দোলন সংগ্রাম কয়েকদিন করলো এবং তারা নির্বাচন করবে না বলছে। এদের যে দাবি, তাদের দাবি দেওয়া যদি পূরণ না হয় তাহলে নির্বাচন করবে না। এর আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি একটা কথা বলেছিলেন যে জামাতের যে দাবি দেওয়া, এটা আসলে তাদের প্রকৃত দাবি দেওয়া না। তাদের দাবি দেওয়া হচ্ছে তারা আগামীতে কয়েকটা আসন চাই এবং আগামী নির্বাচনে তাদের কয়েকটা আসন লাগবে এবং তারা যদি কয়েকটা আসন যদি বিএনপি ছেড়ে দেয় তাহলে তারা এই দাবি দেওয়া করবে না। সেই দাবি দেওয়া প্রত্যাখ্যান করে জামাতের নেতাকর্মী এবং জামাতের গোলাম পরোয়ার সাহেব বলেছেন এটা প্রমাণ দিতে, এবং নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব বলছেন তাদের এই ভণ্ডামি দাবি দেওয়া, তারা আসলে জামাত ইসলাম ভণ্ডামি। বিভিন্ন রাজনৈতিক দল তারা বিভিন্নভাবে তাদেরকে ব্যাখ্যা দিচ্ছেন, কিন্তু আমরা পরিশেষে কি বুঝতেছি যে আসলে কি জামাত ভণ্ড, জামাতকে আসলেই ভণ্ডামি করতেছে। এর ইতিমধ্যে বিএনপিকে নিয়ে অনেক কটূক্ষ কথা, বিএনপি চান্দাবাজ, বিএনপি ধান্দাবাজ এবং বিএনপিকে মানুষ ভোট দিবে না এবং তারাই ক্ষমতায় আগামীতে যাবে, বিএনপিকে মানুষ চায় না। এদের যে দাবি দেওয়া এবং বিভিন্ন ধরনের কথা, বিএনপিকে চায় না, এটা কে বলছে? বিএনপি তিনবারের চ্যাম্পিয়ন দুর্নীতিতে। আচ্ছা, বিএনপি তিনবারের যদি চ্যাম্পিয়ন হয়, একটা পিনাকি ভট্টাচার্য একটা কথা বলেছেন যে বিএনপি যদি তিনবারের দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় তাহলে আপনারা যে বিএনপির সাথে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছেন, যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে এবং এর আগে যে নির্বাচন হয়েছে, আপনার বিএনপির সাথে যে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছেন, সে সময় যদি বিএনপি দুর্নীতি করে তাহলে সেই দুর্নীতির ভাগ আপনাদেরকে নিতে হবে। আপনার একটা কথাই যে বিএনপি যদি বিএনপির সাথে আপনারা জোটে নির্বাচন করলেন, বিএনপি বারবার দুর্নীতি করে, বিএনপি চাঁদাবাজ ধান্দাবাজি করে, বিএনপির সাথে আপনারা জোট করছেন, তাহলে আপনাদেরও এই ভাগে অংশ নিতে হবে। আপনাদের ইসলামে কি বলে? আপনি যদি দুর্নীতিকে প্রশ্রয় দেন এবং দুর্নীতিকে ইসলাম কি বলে, আমাদের যে মুসলমান, আমরা সবাই যে মুসলমান, আমাদের ইসলাম কি বলে? ইসলাম বলে আমরা ঘুষ নেওয়া দেওয়া করবো না এবং ঘুষ থেকে আমাদের বিরত থাকতে হবে। এবং একজন যদি ঘুষ দেয়, ঘুষ নেওয়া দেওয়া একই অপরাধ। একটা কথা মানবেন, আপনি যদি ঘুষ একজনকে দেন আপনার যে অপরাধ, আরেকজন যদি ঘুষ আপনাকে আপনি যদি নেন তার কাছ থেকে, সেটাও কিন্তু আপনার অপরাধ। তাহলে এর কি বুঝতেছেন দর্শক? আমি যে বোঝা বিষয়টা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে, যদি বিএনপি সেই দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়, তাহলে বিএনপির সাথে আপনারা জোটবদ্ধ হয়ে যে নির্বাচনগুলো করলেন, বিএনপির সাথে যে জোটবদ্ধ হয়ে নির্বাচন করলেন, তাহলে আপনারা কি সেই দায়ভার আপনাদেরকে নিতে হবে না? এখন কথা হচ্ছে, বিএনপির বিভিন্ন সময় বিভিন্ন দাবি, এবার তাদের যে দাবি হচ্ছে সেটা হচ্ছে নির্বাচন যে কমিশনার ইসির কাছে নাসিরউদ্দিন তার কাছে তার আবেদন করেছে যে প্রশাসনকে লটারির মাধ্যমে একটা রদবদল করতে হবে। হ্যাঁ, এটা শুধু আপনাদের দাবি না, এটা প্রতিটা মানুষেরই দাবি। প্রশাসনকে বলেছেন যে লটারির মাধ্যমে বিভিন্ন জায়গায় প্রশাসন নিয়োগ করা হবে। আসলে আওয়ামী লীগের আমলে যে প্রশাসনগুলো এখন আছে বর্তমানে, সব প্রশাসনকে বাতিল করা হয় নাই। আওয়ামী লীগের সময় যে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, প্রতিটা বাহিনী আছে, সেটা কি পরিবর্তন করা হয়েছে? হয় নাই। সেটা অদবদল করলে কি হবে? ধরেন অদবদল লটারির মাধ্যমে একজন দিনাজপুর থেকে চট্টগ্রামে পড়লো, তাহলে সেই যদি ভালো না হয় এবং সেই যদি কোনো দলের পক্ষে কাজ না করে, সেই যেখানে সেখানে পড়ুক, বাংলাদেশের যে কোনো এক প্রান্তে পড়ুক, তাহলে কি নির্বাচন সুষ্ঠু হবে? এবং এই ধারা, এবং কয়েকদিন আগে যখন তাদের গণভোট নির্বাচনের আগে হলো না এবং গণভোট নির্বাচনের দিন একই দিনে যখন পড়লো, তখন তাদের দাবি কি, এই যে লটারির মাধ্যমে প্রশাসন রদবদল করা এবং তিন উপদেষ্টাকে অপসারণ করতে হবে, সেই থেকেও এখন চুপ। তিন উপদেষ্টাকে অপসারণ করতে হবে মানে তাদের নির্বাচনের আগে তাদের যে গণভোটের দাবি, সেই দাবি হয় নাই, পিয়ার পদ্ধতি নির্বাচনের যে দাবি সেটা হয় নাই। এখন তারা চাচ্ছে কি, এখন তারা চাচ্ছে যে এই রদবদল এটা ওটা, তাদের দাবি শেষ নাই। আবার এখন আট দলীয় যে সমন্বয় তাদের জোট, এই জোটে আবার একটা নতুন তারা আন্দোলনের সংগ্রামের ডাক দিয়েছেন এবং তারা সেই হ্যাঁ ভোটের প্রচারণা করবেন। এখন আমরা বলি যে জামাত যেখানে যাচ্ছে, চরমোনাই পীর সাহেব অনেকদিন আগে বলছিল একটা কথা, যে আসলে সে কথাটা বলতে চাচ্ছি আপনাদেরকে যে তিনি বলেছিলেন জামাত যেখানে লাগবে সেখানে শেষ। কওমির ভিতরে লাগছে শেষ, জামাতের ভিতরে বিএনপির ভিতরে লাগছে বিএনপি শেষ, আরো কয়েকটার ভিতরে কথা বলছে যেখানেই জামাত লাগবে সেখানেই শেষ। এটা আপনার খালেকুজ্জামান যে সাংবাদিক, তিনি কিন্তু চরমোনাই হুজুরকে, পীর সাহেবকে প্রশ্ন করেছিলেন, তখন কিন্তু তিনি জামাতের বিষয়ে কথা বলেছেন। এর আগে বলেছেন কিন্তু জামাত এখন যে জামাত চরমোনাই এক, কিন্তু আমরা ভাবলাম তারা মিল হয়ে যাচ্ছে। এখন জামাত যে দাবিগুলো করছে সেটা আসলে সবগুলোই ফেল করছে। এর মানে কি আগামীতে তারা ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতার লোভে তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন একের পর এক ইস্যু নিয়ে আসছে। এটা কিন্তু একটা জনগণের ভিতরে, একটা সাধারণ মানুষের ভিতরে একটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে যে এই যে পাঁচই আগস্টের পরে যারা যুদ্ধ করলো, যারা সংগ্রাম করলো, যারা জুলাই যোদ্ধা, তাদের কি হচ্ছে এবং তাদের যে দাবি দেওয়া, তারা তো তেমন দাবি করে নাই, তারা তো বলে নাই এটা করতে হবে ওটা করতে, এত দাবি দেওয়া তাদের নাই। তাদের প্রথম থেকে একটা দাবি ছিল তারা নিবন্ধন পাবে এবং শাপলা প্রতীক পাবে, সেই ফুটানোর শাপলা প্রতীক সেটা পাইছে কলি শাপলা প্রতীক, যাই হোক কাছাকাছি পাইছে। তারা বলছে যে আরো কিছুদিন পরে হয়তো তারা ফুটাবে, সেই শাপলা কলি ফুটে যাবে। যাই হোক, এই যে জামাতের একের পর এক যে দাবি, সেই দাবিগুলোর মাধ্যমে মানুষের একটা বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে বলে আমরা দেখতে পারছি। এই যে একের পর এক ইস্যু তারা বিভিন্ন সময় বিভিন্ন দেখাচ্ছে যে ডাকসু জাকসু বিভিন্ন জায়গায় যখন ছাত্র ছাত্র শিবিরের জয়, শিবিরেরা যখন জয় পাচ্ছে, সেখানে তাদের মনে একটা আত্মবিশ্বাস চলে আসছে যে আমরা আগামীতে মনে হয় ক্ষমতায় চলে গেছি। আসলে কি ক্ষমতা এতই সহজ? এর আগে কয়েকটা রাজনৈতিক দল বলে গেছেন যে জামাত দশটা পনেরোটা বা বিশটা আসন পাইছে, হঠাৎ করে যদি সেই জামাত ভাবে যে আমরা সরকার গঠন করবো, এটা সম্ভব? সম্ভব না। আসলে জামাতের যে নেতাকর্মী আছে, নির্বাচন কমিশনার যখন পোস্টার বাতিল করেছে, জামাতের নেতাকর্মী যারা বিভিন্ন আসনে নির্বাচন করবে তাদের কি কি মানুষ চেনে? হয়তো তাদের পরবর্তীতে কোনো চান্স থাকতে পারে। কিন্তু কথা হচ্ছে এই যে একের পর এক দাবি, এটা কিন্তু জনগণের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি করা। এই পাঁচ আগস্টের পরে আমরা আশা করেছিলাম যে প্রতিটা রাজনৈতিক দল তারা একত্রবদ্ধ থেকে তারা নির্বাচন করবে এবং এক থেকে তারা নির্বাচন করবে। এটা কিন্তু প্রতিটা মানুষ এবং প্রতিটা রাজনৈতিক দল এবং বাংলাদেশের সাধারণ মানুষ সবাই কিন্তু এই আশাটাই করেছিল। কিন্তু একের পর এক যখন নতুন নতুন ইস্যু আমাদের সামনে চলে আসছে, তখন কিন্তু মানুষের মনের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে। এই গণভোট, এই নির্বাচন, এটি নিয়েও কিন্তু মানুষ দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে। এখন তারা নামছে মাঠের ভিতরে হ্যাঁ ভোট, হ্যাঁ ভোট নিয়েও নামছে। আচ্ছা, হ্যাঁ ভোট যদি নামে, হ্যাঁ ভোট মানুষকে হ্যাঁ ভোট করতে বলে না, মানুষকে বোঝাইতে হবে যে হ্যাঁ ভোট কেন দেবে বা কি কারণে দেবে। সাধারণ মানুষ তো কিছুই বুঝবে না।
তাই আসলে আমাদের প্রতিটা রাজনৈতিক দলের একটা মিল থাকার দরকার বলে আমি মনে করি।